আপনার হলো চার হাজার টাকার মতন আর থাকে।
দর্শক, ওই তো ব্লেজার পুরে এসির মধ্যে থাকার কথা।
আসলে আমি দেখতে পাচ্ছি যে আসলে এর মধ্যে যে এত টাকা পড়ে আছে এটা বলার বাইরে। পার ডেলি আমি পাঁচশো আসে চার হাজার টাকা ইনকাম।
আজকের ভিডিওটা অন্যরকম, মনোরম পরিবেশে চলন বিলের মাঝখানে অল্প খরচে চলন বিলের উন্মুক্তভাবে হাঁস পালন। আমরা যাচ্ছি একদিকে তাড়াশ থানা, অন্যদিকে সিংড়া থানা, অন্য পাশে গুরুদাসপুর থানা, মাঝখানে আমাদের আজকের প্রতিবেদন শান্ত ভাইয়ের হাঁস পালনের খামারে। দর্শক, আমরা পুরা বিল মারে আসলাম। বাইরে কোন বিলের মধ্যে আছি ভাই?
এটা চলন বিল, তারা সিরাজগঞ্জ।
চলন বিল না? চারা সিরাজগঞ্জ। এর কি ছেলে থাকে?
একবারে। হ্যাঁ, এখানে রাত্রে আমি থাকি,
এখানে থাকে কিরা? আর দিন ভরা?
দিন ভরে এই যে টুকটাক সারা বাংলাদেশ শামুক টামুক ডেলিভারি। ভাই পরিশ্রম, আমি নিজস্ব খামার, আবার দেখেন যে সব খামারেই টুকটাক করে দিচ্ছি জুতোটা ভাই।
দর্শক দেখেন, আমার আসতে লাগছে মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট। আসলে নিচে যত কই আপনার চলো নিচে যা, কি অবস্থা দেখি, খামারটাকে দেখি। ভাই হাঁসগুলো কি রাত্রে জায়গায় থাকে না?
রাত্রে এই রুমের মধ্যে আমি রাখি।
কখন উঠানো হয়?
এটা ওই সন্ধ্যার বিশ তিরিশ মিনিট আগে উঠানো উঠাই দিই।
ও ফাইন।
রাত্রে যাতে ডিমের হাঁস তো, রাত্রে ডিমের হাঁস ভিজে গেলে ডিমগুলি আমরা হ্যাচারি দিই, ওখানে এই ডিমের থেকে আবার বাচ্চা ফুটে।
হুম। ও, আর এই খাচ্ছে না শামুক?
এই হ্যাঁ, এই যে শামুক খাচ্ছে সারাদিন, শামুক দিই আমি, কোনো কিছু খাবারই দিই না, কোনো খাবারই দিই না, শুধু শামুক।
হ্যাঁ, শুধু শামুক,
আপনি দেখেন কোনো খাবারই দিই না।
ফিট মিট নাই?
ফিট টিট আছে ওই রাত্রে কিছু ধান আছে, সকালবেলা হালকা ধান খান লাগে।
তে কিছু ধান তো দেখতেছি আছে মনে হয়। সকালবেলা বলতে আপনি এখানে হাঁস আছে কতটুকু?
এক আমার এখানে হাঁস আছে পাঁচশো,
পাঁচশো। পাঁচশো আসে সকালে কতটুকু ধান দেন?
সকালবেলা বারো তেরো কেজি ধান দিই, আর ধান দিই না।
আর
সকালবেলা তো দুইটা একটা করে ধান পাই সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খায় দেয়
তারপরে সারাদিন শামুক, সন্ধ্যার পরে সন্ধ্যার হ্যাঁ এই যে নেটের মধ্যে দেওয়া আছে, এখান থেকে আমি যেহেতু প্রতিদিন শামুক দিই, এখান থেকে ধুয়ে পরিষ্কার করে পচা মাছ কাঁকড়া যদি থাকে সেটা ফেলাই দিয়ে গাবলায় গাবলায় দিয়ে থুই।
এখানে দিয়ে রাখছেন, ওরা খাচ্ছে যে যেমন দিয়ে রাখছেন। আচ্ছা, বাহ,
আবার যদি এই পানির কিনার দিয়ে ছেড়ে দিয়ে থুমু, তাও খাইতে পারবো আমার হাঁস।
হ্যাঁ।
এই যে খাওয়া শেষ, কখন দিছি?
তার মানে আপনার এই যে পাঁচশো হাজার খরচ কত হচ্ছে প্রতিদিন
প্রতিদিন আমার পাঁচশো হাঁসে মোটামুটি দুই হাজার টাকার মতন খরচ আসে শামুক দিয়ে।
শামুক দিয়ে? কয় বস্তা শামুক লাগে
আমি ছয় বস্তা শামুক দিই সারাদিনে প্রতিদিন।
প্রতিদিন? আর ওই যে ধান দেন,
ধান দেই মোটামুটি আপনার বিশ কেজির মতো, আর চার কেজি ফিড দিই আর গমের খুদ দিই।
বাহ, তার মানে তার মানে ক্যাশ টাকা হিসাব করলে কত টাকা খরচ হয়?
টাকা হিসাব করলে ইন টোটালে আমার ওই একটা লোক আছে যেহেতু, এর বেতন টেতন দিয়ে বাইশশো তেইশশো টাকা পার ডেলি খরচ আসে।
হ্যাঁ, বাইশশো তেইশশো টাকা।
হ্যাঁ, আমি চারশো ছয় হাজার টাকার ডিম আসে, ছয় হাজার চৌষট্টিশো টাকা, ছয় হাজার চারশো টাকার ডিম আসে।
আর এমনি ডিম পান কতগুলা? ছয় হাজার টাকার ডিম। আর খরচ,
খরচ আপনার পঁচিশশো টাকা আমি ধরছি, একটা যেহেতু লোক রাখা আছে দিনের জন্য।
তাহলে লাভ কত আসতেছে?
লাভ আসতেছে আপনার হলো মোটামুটি আপনার হলো চার হাজার টাকার মতন আর থাকে।
দর্শক, ওই তো ব্লেজার পুরে এসির মধ্যে থাকার কথা।
কি করবো, আমরা বিলের মানুষ, শামুক এক সময় শামুক আমরা ধরতাম, ধরতে ধরতে হাঁসের খামার করলাম, চিন্তা করলাম আবার শামুকও দেই।
আচ্ছা, আবার তো শামুকও বিক্রি করেন। আজকে শামুকের রেট কত?
আজকের শামুকের রেট ধরেছি একশো নব্বই টাকা করে,
আর এখান থেকে কি বাচ্চা বিক্রি করেন নাকি আবার?
বাচ্চাও বিক্রি করে। এই ডিম থেকে আমার এই হ্যাচারি আছে, হ্যাচারি থেকে আবার বাচ্চাও তুলে দিই।
দেখছে, চিন্তা করছেন, বাড়ির কয়তলা বিল্ডিং করছেন?
কি করবো, বাড়ি আপনাকে মোটামুটি আল্লাহ যেভাবে চালায়
হ্যাঁ, আপনি চিন্তা করেন দর্শক, আসলে একজন উদ্যোক্তা দেখেন, আসলে এখানে এদের হাঁস পালন খরচ এর জন্য কম, সেটা হলো যে কোনো খরচ নাই, এক্সট্রা কোনো খাবার দিচ্ছেন না, শামুকটা আর এই যে বিলের মধ্যে ছেড়ে দিচ্ছেন, ও একা এক সারাদিন খায় খায় এবং অসুখ বিসুখ বলে কম হয়, তাই না?
সেটা আমার না এক্সেস কোনো খাবার না, বিলের অসুখ বিসুখ নাই বললেই চলে আমাদের হাঁসটা।
শান্ত ভাই, আপনার এই এই খামার আসলে বয়স কত?
খামার করার বয়স আমার তিন বছর।
তিন বছর। তো খামার কেন আসলে বলতে দেখি হাঁসের খামারে?
খামারে আসলাম এই জন্যে, আগে যেহেতু আমি দুই বছর শামুক নিজে ধরছি রাত্রে, শামুক ধরতে ধরতে দেখলাম যে আমরা অনেক খামারে এই এলাকা দিয়ে মাল বিক্রি করি, করতে করতে দেখলাম ওই হাঁসের খামারে যখন আমরা যাই তখন আমরা ওই গল্পগুলি শুনি, প্রচুর টাকা লাভ, শামুক খাওয়াইয়ে হাঁস পাললে প্রচুর টাকা লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে আমি দেখতে পাচ্ছি যে আসলে এর মধ্যে যে এত টাকা পড়ে আছে এটা বলার বাইরে। পার ডেলি আমি পাঁচশো হাঁসে চার হাজার টাকা ইনকাম।
মানে আসলে যখন শামুক নেই তখন কি করেন?
হ্যাঁ, শামুক বলতে নাই, তখন আমরা ওই সময় হাঁসটা আমরা বিক্রি করে দিই।
যখন শামুক নাই
তিনটা মাস আমরা হাঁস পালি না, বছরে তিন মাস অফ দিই,
পালেন না। ও দর্শক শিয়ান দেখছেন, তারপরে বছরে আপনি সাত মাস পালন করেন।
কারণ ওই সময় আবদ্ধভাবে পালা লাগবে, পানি থাকে না। চৈত্র বৈশাখ মাসে আমার এখানে প্রচুর কষ্ট হাঁস রাখা, যার কারণে হ্যাঁ সব তো মাঠে ধান হবো, তখন আমরা হাঁসটা রাখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা কষ্ট করেন তখন তো ধান হয়ে যায়, ধান হবে তখন তো আর কিছু করার নাই।
তিনটা মাস আমরা বছরে অপেক্ষা করি, বন্ধ দিয়ে এমনি ফ্রি আবাদ বসত আছে, টুকটাক জমি টমি ধান টান লাগায়, ওইগুলি ব্যস্ত থাকি।
আচ্ছা, আমার কাছে একটা জিনিস ভালো লাগছে দর্শক দেখেন, আমরা কিন্তু একটা হাঁসের খামার করতে কিন্তু হাজার হাজার টাকা ঘর তৈরি করি, আর দেখেন সিম্পল একটা ঘর তৈরি করছে। ক টাকা লাগছে ঘরটা তৈরি করতে?
হুম, ঘরটা আমার এই নেট তিরফলা দিয়ে মোটামুটি বাঁশ টাস দিয়ে পাঁচ হাজার টাকার মতন খরচ হয়েছে।
কয় বছর যাবে এই ঘরটা?
এই ঘরটা সিম্পলি ভালো যদি আপনি নেন, একটানা যদি এইভাবে থাকে তাও তিনটা বছর যাবে।
দেখেন এটা কিন্তু পার্থক্য। আমরা একটা হাঁসের খামার করার আগেই আমার হাঁসের দাম না পাঁচ পঞ্চাশ হাজার টাকা, আমরা এক লাখ টাকা খরচ করি ঘরে।
হ্যাঁ, একটা খামারিও নতুন নতুন আমি বলতে চাবো যে নতুন যারা তরুণ উদ্যোক্তা, যারা খামার করবে, আগেই টাকা ব্যয়বহুল করবে না।
এ ব্যাপারে আপনি এই ব্যাপারে এবার এই ব্যাপারে আপনি কি বলার চলুন দেখি। হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনি অল্প দিয়ে শুরু করেন, চারশো পাঁচশো হাঁস দিয়ে শুরু করেন। আপনি পাঁচশো হাঁস কিনছেন দুই আড়াই লক্ষ টাকা দিয়ে, আপনি ঘরেই ফুরাচ্ছেন আপনি দুই লক্ষ টাকা। তা আমি এটাই বলবো, সাজেশ দেবো নতুন যারা তরুণ উদ্যোক্তা তাদের জন্য একটা কথা বলবো, আপনার সিম্পলভাবে, যেহেতু পুকুরে হাঁস পাললে পুকুরের পাড়ে সিম্পলি একটা তিরফলা দিয়ে ছোটোখাটো করে একটা খামার শুরু করেন, দেখেন প্রচুর লাভ। যারা মাছ চাষি ভাই তারা মাছের পাশাপাশি শামুক এই হাঁস হাঁস পালন করতে পারবে।
মাছ চাষি ভাই বলতে?
যারা পুকুর, বড় বড় পুকুর, পুকুরের পাড়ের মধ্যে, এটা তো আমার নদীর পাড়, আপনি দেখতে পাচ্ছেন এটা বিলের ধারে নদীর পাড়, বিলের মধ্যে এটা একটা নদী, নদীর পাড়ে আমি যেরকম করে খামার করছি, আমার খামারটা আছে দশ ফিট ওসার, ওই ঘরের বাদে দেখা যাচ্ছে আপনার নয় ফিট ঘর হয়েছে, নয় ফিট ঘর চৌড়া আছে আর লম্বা আছে আপনার বিশ ফিট।
আচ্ছা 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 আচ্ছা, পুকুরে পাড়ে এরকম খামার করবে। হ্যাঁ, একদম আমরা বিলের বিলের মধ্যে আছি। হ্যাঁ,
তাহলে আপনি ওই পুকুরের পাড়ে আপনার দেখা যাচ্ছে যে আট হাত বাই নয় হাত বাই ওসার করে আপনি বিশ পঁচিশ হাত ঘর করে চার পাঁচশো হাঁস পালতে পারেন।
ওই যে পুকুর চলে, পুকুরে কি মাছ চাষ করা যাবে?
হ্যাঁ, যে পুকুরে হাঁস পালবে সেই পুকুরে মাছ চাষ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ওখানে কি ছোটো মাছ দেওয়া যাবে না শুধু?
ওখানে ছোট বড় সব প্রকারের মাছ চাষ করা যাবে।
না, যেটা শুধু ছোটো মাছ খাই ফেলবে না ওরা,
না, হাঁসে ওই মাছ খাই খাইতে পারবো না, হাঁসে মাছ খাই, হ্যাঁ হাঁসে মাছ খাইবো না।
তাই তাই একটু বড় সাইজ দিলে খাবে না, একটু বড় সাইজ দিতে হবে।
আপনার ওই পুকুরে শামুকও দিতে পারবেন, প্লাস মাছের পরিমাপটা একটু যদি শামুক দেন তাহলে একটু কমায় রাখতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, না এটা ভালো কথা বলছেন দর্শক। আসলে আমরা যারা হাঁস পালন করতে চাই, অনেক কিন্তু পুকুর আছে, কারণ পুকুরের পাড়ে যেমন আপনার করছে পুকুরের পাড় খরচ না করে আচ্ছা
হুম, অনেক অনেক আছে। খরচ না করে আপনি সিম্পলি পুকুরের ভিতরেও ঘরটা করতে পারেন বাঁশ টাস দেওয়া। আমি যেহেতু মাটিতে ঘরটা করছি, আপনারা আমি পুকুরের মধ্যে কিছু খুঁটাখাটি গাড়িয়ে বাঁশ টাস দিয়ে আপনি ছোটোখাটো ঘর করতে পারেন, ফাঁকা একটু বাঁশ দিয়ে ফাঁকা ফাঁকি করে।
পুকুরের উপরে করতে করা। আচ্ছা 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 আচ্ছা। এখন একটা আরেকটু প্রশ্ন আছে আমার। এখন যে আপনি কি এগুলা বড় বাচ্চা কিনছিলেন নাকি একদিনের বাচ্চা, কিভাবে আসলে বলেন তো সাইজটা?
আমরা এটা জিরো বাচ্চা থেকে শুরু করছিলাম।
ওটি ভালো নাকি বড় কেনা ভালো?
এটা একটা আপনি ভালো কথা বলছেন, সেটা হলো আপনার যারা নতুন তরুণ উদ্যোক্তা তারা অল্প কিছু বড় হাঁস দিয়ে শুরু করা এটা ভালো। বড় হাঁসে আপনার ডিম পারতেছে বা ডিম পাড়া শুরু হবে এক আধ মাস, চার মাস বয়স, পাঁচ মাস, যেহেতু আমাদের চলন বিলে হাঁসগুলি সাড়ে চার মাসে ডিম দেয়, আপনি চার মাস সাড়ে তিন মাসের হাঁস কিনতে পারেন।
বড় হাঁস বলতে কি সাইজের?
এই হাঁসগুলি কিনলে আপনি বাসায় নিয়ে যা সেটেল করে এক মাস বা পনেরো দিন খাবার টাবার দিলে আপনার ডিম শুরু হয়ে যায়।
তাতে এই ওইরকম হাঁসের দাম কীরকম এক একটা?
ওগুলি হাঁসের দাম আপনার দেখা যাচ্ছে চারশো সাড়ে চারশো, আর যেটা রানিং ডিম আছে সাড়ে পাঁচশো পাঁচশো, এক এক সময় এক এক বাজার।
এক একটা এটা একটা না কয় মাস ডিম দিবে?
এক না যদি ডিম ধরে ছয় মাসে একটা না ডিম ধরে
আচ্ছা, এই যে আপনি পাঁচশো হাঁস কত পিস ডিম বললেন আপনি দিচ্ছে?
চারশো।
চারশো। এটা কি আসলে কোনো ডিম, অনেকে বলে ভাই ডিম কম হয়, এই ডিম বাড়ানোর কোনো বুদ্ধি আছে, পলিসি আছে কি?
ডিম আমার সাথে যারা যোগাযোগ করলে বুঝতে পারবে।
তো একটু বলেন, সে যোগাযোগ করার আগে আসলে কি করলে সে ডিম বাড়বে বলেন তো দেখি।
আমি যে সাজেস্টটা করব আপনার হলো এই যে শামুকগুলি দিচ্ছি, আমি কিন্তু পাঁচশো হাঁসে ছয় বস্তা শামুক দিচ্ছি, আপনারা পাঁচ বস্তা দেন।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
সকালে কিছু ধান দেন হালকা, তারপরে নয়টার থেকে শামুক স্টার্ট করেন, দিনের মধ্যে চারবার বা পাঁচবার শামুকটা দেন। দেওয়ার খাওয়ানোর পরে সন্ধ্যার সন্ধ্যার আগে হাঁসটা উঠাই দিলেন, উঠাই দিয়ে আপনার হাঁসটা রাত নয়টা বা দশটার দিকে, ডিমের হাঁস যদি হয়, ডিম ছাড়া যদি হয় তাহলে এটা করতে হবে না, ডিমের হাঁস হলে রাত নয়টা সাড়ে নয়টার পরে আপনি একশো হাঁসে এক কেজি ফিট, এটা হিসাব করে গমের খুদ একশো হাঁসে দুই কেজি আর ধান হলো চার কেজি, এই মোটামুটি পাঁচ কেজি ছয় কেজি করে একশো হাঁসে হিসাব করে মিক্স করে পানি দিয়ে সুন্দর করে গাবলায় দিয়ে খাওয়া যায়।
মিক্স করে
খাওয়ান লাগবে রাত দশটার পরে, ঘরের মধ্যে খাওয়ানো যাবে না। যদি মাটিতে ঘর হয়, আমি বাইরে খাওয়াই, যদি মাটিতে ঘর হয় তাহলে ঘরের মধ্যে কাদো করে হাল দিবি পানি টানি দিলে।
বাইরে, আপনার মতো বাইরে। হ্যাঁ,
এই কারণে যারা মাচালের উপর করবে পুকুরের উপরে তারা ঘরে খাওয়াইতে পারে, আর আমরা যেহেতু মাটিতে করছি ঘরে খাওয়াই না, বাইরে খাওয়াই। খাওয়ানোর পরে হাঁসটা ঘরে উঠাই দিই।
রাত্রে বারোটার এগারোটার দিকে আমরা আবার খেয়ার দিই। খেয়ার বলতে বিশালি হাঁস যেখানে ডিম পারবো, ডিমটা যাতে পরিষ্কার হয়। হ্যাচারির যেহেতু বাচ্চার ভোটে, এটা অনেক পদ্ধতি আছে, আমার সাথে যোগাযোগ করলে একবার খোলামেলা সব।
ও
তারপর আমি তো বলেই দিচ্ছি, রাত্রের খাবারটাই হলো মেন। আপনি যত কথাই কন ডিমের আসে, সারাদিন আমি যতই খাওয়াই সারাদিনে যায় রাত্রে ডিম পারবো না।
আমরা বসে আছি কিন্তু দেখেন এখানে রাত কাটায়। আপনি এখানে রাতে থাকেন?
আমি প্রতি রাতেই থাকি।
আর আপনার যে কাজের ছেলে?
আমার কাজের ছেলেটা একটু কাজ কম বোঝে, যার কারণে আমি যতই ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ততা থাকি,
আচ্ছা, না আপনার তো দর্শক আসলে উনি কিন্তু আসলে মেইন বিজনেস কিন্তু শামুকের বিজনেস, পাশাপাশি হাঁস পালন।
জি আমার হাঁসের দিকে খেয়াল করতেই হবে।
তার মানে আমরা আচ্ছা আচ্ছা আচ্ছা
যত কথাই কন, আমি সারাদিন যত জায়গায় থাকি চারটে পাঁচটার দিকে আমার খামারে আসতেই হবে। কারণ রাত্রে হ্যাঁ হাঁসগুলো কোথায় কোটা বিলের মধ্যে যেহেতু ছাইড়ে দেওয়া থাকে, আমার সব দূরে দূরে আছে, দেখাই যাচ্ছে দেখাই যাচ্ছে না, কিন্তু সব হাঁস আসে এখানে খায়া আবার চলে যাবে, আবার আসবে এরকম।
রেগুলার সব ওই কিছু হাঁস দূরে দূরে দেখাই যায় না, আমরা কিন্তু পুরো হাঁস দেখাতে পারলাম না।
কিন্তু সন্ধ্যার দিকে সব হাঁসগুলি গোসরিত করে আমি ঘরে উঠাই দেবো, ওষুধটা কমপ্লিট করবো, ডোজটা কমপ্লিট করা লাগবে, এটা নিয়মতান্ত্রিক।
করবে এই যে একটা কথা বললেন আবার ওষুধ দোষ কমপ্লিট মানে
হ্যাঁ ওষুধ তো ব্যবহার করতে হয় কিছু কিছু।
যেমন?
আমরা সাপ্তাহিক একটা ঠান্ডার ডোজ ব্যবহার করি, সাপ্তাহিক একটা বি টু ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা হলো আপনার ধান খায় কিছু হাঁস, কিছু পয়জম খায় বিলের মধ্যে, মুখে ঘা হয়, মুখে ঘা হয়, জিভের পুর দিয়ে ফোটা ফোটা ঘা হয়।
আচ্ছা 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 আচ্ছা
এই ঘায়ের জন্য আমরা দুইটা ওষুধ ব্যবহার করি, বি টু ওষুধ ব্যবহার করি প্লাস পটাশের পানি ব্যবহার করি।
আচ্ছা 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 ওই খাবারের সাথে দিয়ে দেন,
ওটা খাবারের সাথে না, ওটা আলাদা পানি দিতে হয়।
দিয়ে দিলি শেষ।
খাবার একটি জায়গায় দিলাম, যখন আমি ওষুধ ব্যবহার করবো তখন খাবার এক জায়গায় দিলাম, ওষুধটা একটা পাত্রে দিলাম। খাবার শুকনা খাবার খায়া পানিটা খাইলে ক্লিয়ার।
আচ্ছা ওই পাশে যাই একটু এসে।
কন্ট্রোল।
শান্ত ভাই, আপনি কিন্তু হাট আছে, বিশাল হাট আপনাদের শামুকের হাট বিক্রি হয়।
শামুকের হাট।
আপনি শামুক বিক্রি করেন, প্লাস এই যে হাঁস, আসলে উদ্যোক্তারা আপনার কাছ থেকে কি সাপোর্ট পাবে যারা নতুন উদ্যোক্তা বা পুরনো উদ্যোক্তা?
জি, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য একটাই সাজেশ, সেটা হলো আমি সব ধরনের সাজেশ দিতে পারবো, কথা দিক নির্দেশনা খামারের সব কিছু দিতে পারবো।
আচ্ছা,
প্লাস আমার কাছ থেকে জিরো সাইজের বাচ্চা পাবে, বাচ্চা পাবে, বড় হাঁস পাবে, যে কোনো বয়সের হাঁস আমার কাছ থেকে অরিজিনালি কোনো পার্টি নিতে চাইলে আইসা দেখবে সরাসরি খামারে, পছন্দ হলে নেবে, না হলে না নেবে। তারপরে আপনার শামুক তো আছেই, শামুক আমি খামারে পৌঁছায় দিই।
আপনার গাড়ি গাড়ি শামুক যাচ্ছে।
গাড়ি গাড়ি শামুক যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে হলে আমি পৌঁছায় দিতে পারবো, শামুক দিতে পারবো, যে কোনো বয়সের হাঁস দিতে পারবো। ওষুধ কন্ট্রোল করা, খামারে একটা রোগে আক্রান্ত হয়েছে, সেখান থেকে আমি আশা করি যতটুকু পারি দিতে পারবো। এখন সব কিছু হলো উপর আল্লাহর কাছে।
আচ্ছা, পরিশেষে উদ্যোক্তা আপনার থেকে কি পরামর্শ থাকবে এই হাঁস পালনে?
হাঁস পালনে আমি চাচ্ছি নতুন যারা তরুণ উদ্যোক্তা তারা হাঁস পালুক। এখন ঘটনা হলো আপনার এই হাঁসটা পাইলে প্রচুর লাভজনক, যেহেতু আমি পালতেছি। আমি বলতে পারবো একটা কথা, শামুকের বিকল্প কোনো কিছু নাই। হাঁসের প্রধান খাবার হলো শামুক। যারা শামুকের উপর নির্ভর করে খামার করবে তারা হান্ড্রেডে হান্ড্রেড লাভবান হওয়া সম্ভব।
ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, পরিশেষে একটা কথা বলতে চাই, আমরা যারা হাঁস পালন করি বা পশু পাখি যাই পালন করি না কেন, আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে যে আমাদের প্রতিটা উপজেলায় একটা করে প্রাণী সম্পদ অফিস আছে। আপনারা যদি উনি যে শান্তভাই যেটা বললেন যে সব পরামর্শ দেবে, কিন্তু উনি কিন্তু পরামর্শ দেবে ওনার আলোকে, মানে ওনার প্র্যাকটিক্যাল আলোকে, কিন্তু বাস্তব কিন্তু উনি শিক্ষিত না, আর উনি কিন্তু পরামর্শ দিতে পারে না। অতএব আপনার এই পরামর্শ নিতে হলে আপনি আপনাকে প্রথমত যেতে হবে প্রাণী সম্পদ অফিসে, তারপরে প্র্যাকটিক্যাল যদি কোনো কিছু জানার থাকে তারপরে আপনার যে কোনো খামারি এলাকায় যেতে পারেন। কিন্তু উচিত কিন্তু আপনাকে প্রতিটি উপজেলায় প্রাণী সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, সেখান থেকে পরামর্শ নেবেন, তারপরে খামার শুরু করবেন। পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।